তো আজকের ভিডিওতে থাকছে আমি বেবি ওয়ার্ল্ডে গিয়ে কী করেছি এবং কি কি গেমস খেলেছি। তো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। অনেক অনেক রাইডও আছে। আমি তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? তো আজকে আমি যাব বেবি ওয়ার্ল্ডে। তো আমার তো খুব ভালো লাগছিল। অ্যান্ড এটার লোকেশনটা কোথায় আমাকে কমেন্ট করবা যদি জানতে চাও। তো এদিকে টিকিটের প্রাইসটা আমি দিয়ে দিলাম। তো এদিকে আমি দাঁড়িয়ে আছি, তো আমি মোজা নিই, তার জন্য একটা মোজা নিয়ে নিলাম। তো এদিকে আমি বসে বসে মোজা পরছি অ্যান্ড জুতাও খুলে রাখতে হবে। তো এদিকে আমি ঢুকে পড়েছি। তো ফার্স্টে আমি যাচ্ছি যে কোন দিক থেকে ঢুকতে হবে, তো আমি দেখে ফেলছি। তাই জন্য দেখো আমি কীভাবে দৌড় দিতেছি, দৌড় দিচ্ছি। আমি তো এদিকে আমি জাম্পিংয়ে উঠে পড়লাম, আমার তো খুবই ভালো লাগছিল। তারপর আমি বলের জায়গাটায় এসে পড়লাম। এই স্লাইডগুলো আমার খুব ভালো লেগেছিল। অ্যান্ড এদিকে অনেকগুলো স্লাইড ছিল অ্যান্ড দোলনা টাইপ একটা ছিল, আমার তো খুব মজা লেগেছিল। তো আমার তো খুবই ভালো লেগেছে প্লেগ্রাউন্ডে এসে। অ্যান্ড এদিকে তোমরা আসবা। অ্যান্ড এদিকে অনেক মজা মজা রাইডও আছে, তো এদিকে খুব ভালো লাগে। অ্যান্ড কমেন্ট করবা যদি লোকেশনটা জানতে চাও, আমি অবশ্যই রিপ্লাই দেব। তো এদিকে বল মারতে হয়, তো আমি সেটাই খেলছি মনস্টারের মধ্যে। তো আমি আবার জাম্পিংয়ে এসে পড়লাম, আমার তো খুবই ভালো লাগছিল জাম্প করতে। তো এদিকে অনেকগুলো ফর্মও ছিল, আমি ওইটার উপরে লাফ মারছি। তো এটা তো খুবই নরম ছিল। অ্যান্ড আমি ভাবছি যে ওই পিছে দেওয়ালটায় আমি ওঠার চেষ্টা করব, কিন্তু তার আগে আমি আর একটা খেলার জায়গায় এসে পড়লাম। তো এটার মধ্যে কয়েন দিয়ে পুতুল নাই, কিন্তু আমি এটা পারিনি। হ্যাঁ, এদিকে আমি আর একটা রাইডে এসে পড়লাম। তো এটার মধ্যেও আমার খেলতে খুবই ভালো লাগছিল। তো আমার তো খুব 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 ভালো লেগেছিলো। দেখো আরেকটা বড় স্লাইড। তো আমি এখন নামছি, আমার তো খুব ভালো লেগেছিল এই খেলার জায়গাগুলোতে। তো একটু আওয়াজ আসতে পারে, সরি। তো এদিকে আমি আবার খেলছি এই জালাজালগুলোতে। তারপর আমি একটু আমার পানি তৃষ্ণা পেয়েছিল, তার জন্য আমি একটু কোক খেয়ে ফেললাম। তো এদিকে আমি আবার খেলা শুরু করে দিয়েছি। তো এটার মধ্যে আরও অনেক খেলার মতো আছে, একদমই বাবুল্যান্ডের মতো, কিন্তু এটা বেবিল্যান্ড। তো এদিকে একটা ক্রিসমাস ট্রিও ছিল, আমি কয়েকটা ছবি তুলে নিলাম।
তো এদিকে আমি ক্লে দিয়ে খেলার জায়গায় এসে পড়লাম। এদিকে অনেক ক্লে ছিল। তারপর আমি একটু মাটি টাইপ খেলার জায়গায় এসে পড়লাম। আমার তো খুব ভালো লেগেছিল খেলতে। তো ওই জায়গাটা অনেক ছোট, তারপর এদিকে খেলার অনেক আইটেম ছিল, অনেক খেলনা ছিল। তো এদিকে ছোট ছোট ঘর টাইপও ছিল। তো আমি এদিকে আবার ক্লে দিয়ে খেলতে শুরু করে দিয়েছি। তো এদিকে দেখো কয়েকটা ঘর আছে, যেটার মধ্যে চেয়ারও আছে, আমি এটার মধ্যে বসতেও পারি, বসে বসে দেখতেও পারি। সামনে একটা টিভি ব্যাক স্ক্রিন আসলো। তো আমার ক্লে এত ভালো লাগে যে আমি আবার খেলতে চলে আসলাম। তো এদিকে দেখো এটাকে আমি আবার একটু ছবি তুলে নিলাম। তো আমার তো খুবই ভালো লেগেছিল এইদিকে খেলতে। তোমরা অবশ্যই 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 আসবা। আমি ঘরটার ভিতরে বসে আরও কয়েকটা ছবি তুলে নিলাম। তো এইদিকে আমি আবার জাম্পিংয়ে এসে পড়লাম, এগুলোর মধ্যে লাফাচ্ছি ফোমগুলোর মধ্যে। তো এখন আমি ভাবছিলাম যে আরেকবার জাম্প করব ফোমগুলোর মধ্যে, কিন্তু তারপরে আমি আবার এদিকে এসে পড়লাম কয়েকটা ছবি আমি খেলতে। তো এদিকটা ঘোড়াও ছিল, আমি ঘোড়ার উপরে উঠে পড়লাম। তো এদিকে কয়েকটা টগি ওয়ার্ল্ডের মতো রাইডও ছিল, বাবুল্যান্ডের মতো। আর তোমরা কারা কারা টগি ওয়ার্ল্ডের প্লেগুলোকে, খেলনাগুলোকে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে আমি আরও কয়েকটা রাইডে উঠে পড়লাম। টগি ওয়ার্ল্ডের এদিকে অনেক খেলনাই পাবে তোমরা, অ্যান্ড বাবুল্যান্ডেরও পাবে। তো আমি বলছি যে অবশ্যই অবশ্যই আসবে এইদিকে, খুব ভালো লেগেছে আমার। আমি দিদাদের বাসায় গেলে আবার ট্রাই করব এদিকে আসার। অ্যান্ড এদিকে তোমরা খাবারের ব্যবস্থাও পারবে। এদিকে আমি আরও কয়েকটা ছবি তুললাম। তো আজকের মতো টাটা, বাই বাই। লাইক আমার সাথে বলবে না। আল্লাহ।